আসসালামু আলাইকুম জনগণ। আজকে আমরা যাচ্ছি খুলনার বাগেরহাটে খান জাহান আলী মাজারে। আসলে এখানে ছোট্ট একটু কাজে যাচ্ছি। ছোট্ট একটু কাজ বলতে আসলে যেটা মানা ঠিক না, তারপর আমরা আসলে অনেক সময় নিজেদের একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, এই জন্য আসলে কাজ করে থাকি। অনেক কিছু চাইলেও আমরা নামাই না পাই না। খান জাহান আলী মাজারে আমার ছোট একটা মানত ছিল, আমার বাচ্চা যদি হয় তো সেক্ষেত্রে আমি ওইখানে গিয়ে বাচ্চার চুল ফেলাই দিয়ে আসব। তো আসলে যেই কথা সেই কাজ। আপনারা হয়তো অনেক অনেক কথা বলতে পারেন, অনেক অনেক কমেন্ট করতে পারেন যে মাজার পূজারি বা এই সেই। এখন আসলে মাজার পূজারি কেন, আমরা সবাই আল্লাহ এক আল্লাহ বিশ্বাস করি। হ্যাঁ, তো আসলে ওটা আসলে জাস্ট মনের একটা বিভ্রান্তি, এই জন্য আসলে এখানে যাওয়া, যেহেতু আমাদের অনেক সমস্যা ছিল তো সেই জন্য ওইখানে যাওয়া আমাদের। তো বরিশাল থেকে খানজাহান আলী মাজার, I mean Bagerhat পর্যন্ত যেতে যেতে অনেক দৃশ্য দেখলাম, অনেক কিছু সামনে আসলো, রাজাপুর, পিরোজপুর এবং আপনার ওদের নেসারাবাদ, 10 ফান্ড, অনেক কিছু দেখলাম, অনেক সৌন্দর্য দেখলাম। দেখতে দেখতে আমরা নেসারাবাদ পার হইলাম এবং চীন মৈত্রী সেতু দেখলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। আর একটা কথা বললাম কি, আপনার ঢাকা থেকে যাওয়ার জন্য সরাসরি এখান থেকে বাস পাবেন খুলনা থেকে বাগেরহাট ইজিলি যাওয়া যায় যে কোনো গাড়িতে। আর আমরা আসলে বরিশাল থেকে আসছি, তো বরিশাল থেকে বরিশাল রূপতলী বাস টার্মিনাল থেকে ওইখান থেকে 260 টাকা করে, 260 থেকে 70 টাকা সরাসরি খানজাহান আলী মাজারের সামনে পর্যন্ত বাস যাবে। তো আপনার ওইখানে তো টাইমের বাস, যাওয়ার সময় ইজিলি যেতে হবে, কিন্তু আসার সময় সাবধানে বের হবেন, কারণ ওইখান থেকে আসলে সন্ধ্যার পর বাস পাওয়া যায় না যদি বরিশাল আসেন। আর ঢাকা আসলে তো অবশ্যই আপনাকে খুলনা যেতে হবে, খুলনা রাজাপুর বরিশাল ওইখানে যেতে হবে। আমরা মাজারে আসলাম, আসার পর একটু ঘোরাঘুরি করলাম, সব কিছু দেখলাম, কারণ প্রথমবার আসছি তো এই জন্য। তো এসে আমাদের কাজ করে কাজ শেষ করলাম, অনেক উজু করলাম, উজু করে এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ভিতরে ঢুকলাম। না, মাজারটা আসলে জানি না কার কাছে কেমন, আমার কাছে ভালোই লাগছে। বিশেষ করে দিঘিটা, এই দিঘিতে নাকি অনেক পুরনো রেকর্ড আছে, যেমন দুইটা কুমির ছিল, হ্যাঁ, সাদা কালো দুইটা, এই নামে এই টাইপের কিছু নাম ছিল। আপনার যদি জেনে থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এখন আছে কিনা জানি না, তবে এখন নাকি একটা কুমির মারা গেছে, তো নতুন কুমির ছাড়ছে, এখানে নাকি এখনো কুমির আছে। তারপর দেখতেছি অনেক মানুষ এখানে নেমে গোসল করতেছে, হাত মুখ ধুইতেছে। আসলে এখন আসলে ওরা আক্রমণ করে কিনা জানি না। অনেক মানুষ এখানে আর কি ইয়া করতেছে, উজু করতেছে, গোসল করতেছে। আর কেউ কেউ দেখতেছে ড্রোন উড়াচ্ছে এখানে, ড্রোন উড়াচ্ছে, ভিডিও করতেছে, ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে।
অনেক লোকজন অনেকেই আছে। সম্ভবত বরিশালের ভিতরে, বরিশাল কি অল আপনার দক্ষিণাঞ্চলের ভিতরে এটাই সম্ভবত সবচেয়ে বড় দিঘি। তো আসলে আমি এটা এরকম কিছু বুঝাই বলতে পারি নাই বা গুছাই বলতে পারি না, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।